আচ্ছা, একবার ভাবুন তো, আমাদের এই মানব শরীরটা যদি একটা সুপার কম্পিউটার হতো, অবিশ্বাস্য রকমের জটিল, যার প্রসেসিং ক্ষমতা যে কোনো কিছুকে হার মানায়, আর যার ডিজাইন করেছেন এক ঐশ্বরিক সত্তা। চলুন আজকে আমরা এই অসাধারণ যন্ত্রটির আর্কিটেকচারটা একটু ঘুরে দেখি। তাহলে চলুন এই অবিশ্বাস্য সিস্টেমটাকে একদম ভেতর থেকে দেখা যাক। এর হার্ডওয়্যার কি দিয়ে তৈরি, এর অপারেটিং সিস্টেমটা কিভাবে কাজ করে, এমনকি সব কিছু বন্ধ হয়ে যাওয়ার পরেও এর ডেটাগুলো কোথায় যায়, সব কিছুই আমরা দেখব। আজকে আমাদের এই আলোচনার একটা রোডম্যাপ আছে, চলুন দেখিনি। আমরা শুরু করব এর মূল হার্ডওয়্যার দিয়ে, মানে এটা কি দিয়ে গড়া। তারপর দেখব এর অপারেটিং সিস্টেম, মানে আমাদের চেতনা। এরপর জানব এর জন্য ডিজাইন করা একটা চূড়ান্ত পরীক্ষা নিয়ে, দেখব শাটডাউনের পর এর ডেটার কি হয়, আর সবশেষে বোঝার চেষ্টা করব এই জটিল সিস্টেমটার আসল উদ্দেশ্যটা কি। চলুন তাহলে শুরু করা যাক আমাদের প্রথম পর্ব দিয়ে, মূল হার্ডওয়্যার। দেখা যাক এই অসাধারণ সিস্টেমটা আক্ষরিক অর্থেই কিভাবে মাটি থেকে তৈরি হলো। উৎসগুলো যা বলছে তা কিন্তু এক কথায় অবিশ্বাস্য। মানব হার্ডওয়্যারের ভিত্তিটা হল পুরোপুরি পার্থিব, মানে আমাদের শারীরিক অস্তিত্বের প্রতিটি কণা এই পৃথিবীরই অংশ, যা আমাদের এই গ্রহের সাথে একটা গভীর অবিচ্ছেদ্য বন্ধন তৈরি করে। মানে ব্যাপারটা এমন যে আমাদের এই হার্ডওয়্যার বা শরীরটা কিন্তু বাইরের কিছু নয়, এটা এই পৃথিবীরই একটা অংশ। এই ধারণাটা আমাদের অস্তিত্ব আর আমাদের গ্রহের মধ্যে একটা মৌলিক সম্পর্ক তৈরি করে দেয়। বেশ, হার্ডওয়্যার তো বোঝা গেল, কিন্তু একে চালাবে কি, মানে এর অপারেটিং সিস্টেমটা কি? চলুন এবার এর অত্যাধুনিক অপারেটিং সিস্টেম বা চেতনাকে একটু বিশ্লেষণ করে দেখা যাক। এই সিস্টেমের যে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট বা ধরুন সিপিইউ, তাকে বলা হচ্ছে ফুয়াদ। এটা কিন্তু শুধু মন বা হৃদয়ের মতো সাধারণ কোনো ধারণা নয়, এটা তার থেকেও অনেক গভীর কিছু। এটা হলো চেতনার মূল কেন্দ্র, যেখানে আমাদের গভীরতম জ্ঞান আর আবেগগুলো প্রসেস হয়। এই স্লাইডটা দেখুন, কি দারুণভাবে আমাদের চেতনার স্তরগুলোকে ভাগ করে দেখানো হয়েছে। একদিকে আছে কলব বা মন, যা আমাদের চারপাশের তথ্য নিয়ে কাজ করে, আর তারও গভীরে একদম কেন্দ্রে আছে ফুয়াদ, মূল চেতনা, যা হল চূড়ান্ত বুদ্ধিমত্তার আসল জায়গা। এই সিস্টেমটা কিন্তু একটা নির্দিষ্ট ক্রমে তথ্য গ্রহণ করে। প্রথমে সক্রিয় হয় শ্রবণ, তারপর দৃষ্টি, চারপাশ থেকে তথ্য নেয় এবং সবশেষে এই সমস্ত ইনপুটগুলো চূড়ান্ত সিদ্ধান্ত আর বিশ্লেষণের জন্য মূল কেন্দ্র অর্থাৎ ফুয়াদে পাঠানো হয়। যে কোনো উন্নত সিস্টেমকেই তো তার কার্যকারিতা প্রমাণের জন্য পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হয়, তাই না? মানব সিস্টেমও এর ব্যতিক্রম নয়। চলুন দেখি এর জন্য চূড়ান্ত পরীক্ষাটা কী ছিল।
আর এখানেই কিন্তু সিস্টেমের ডিজাইনের সবচেয়ে বড় প্রশ্নটা চলে আসে। কেন এত নিখুঁত একটা সিস্টেমে পছন্দের স্বাধীনতা বা ফ্রি উইলের মতো একটা ঝুঁকিপূর্ণ ফিচার যোগ করা হলো? উৎসগুলো বলছে একটা প্রাথমিক পরীক্ষা ডিজাইন করা হয়েছিল। জান্নাতের সেই নিষিদ্ধ গাছ, ওটা ছিল সিস্টেমের জন্য একটা চ্যালেঞ্জ, একটা মূল নির্দেশিকা মেনে চলার পরীক্ষা, যা সরাসরি তার স্বাধীন ইচ্ছাকে প্রশ্ন করেছিল। এই পরীক্ষাটা কিন্তু একটা বাইরের ম্যালিশিয়াস কোড দিয়ে প্রভাবিত হয়েছিল। এটা কোনো শারীরিক আক্রমণ ছিল না, বরং আজকের দিনের ফিশিং অ্যাট্যাকের মতো একটা ব্যাপার। এটা সরাসরি ব্যবহারকারীর স্বাধীন ইচ্ছাকে টার্গেট করেছিল, যাতে তাকে ভুল পথে চালিত করা যায়। তো একটা প্রশ্ন আসতেই পারে, যখন এই ভৌত যন্ত্রটা, মানে আমাদের শরীরটা বন্ধ হয়ে যায়, তখন ডেটার কি হয়? সেগুলো কি হারিয়ে যায়? এখানেই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা, যখন হার্ডওয়্যার বন্ধ হয়ে যায়, এর ভেতরের চেতনা বা ডেটা কিন্তু হারিয়ে যায় না। আত্মা বা রুহ বস্তুগত শরীরের পরেও টিকে থাকে। উৎসগুলো এই মধ্যবর্তী অবস্থাকে বলছে বারজাখ। এটা হলো এই দুনিয়া আর পরকালের মাঝখানের একটা জগৎ। এখানে আত্মা হারিয়ে না গিয়ে বরং একটা অন্যরকম দেহে তার অস্তিত্ব বজায় রাখে। চলুন তো এই দুটো অবস্থাকে একটু পাশাপাশি রেখে দেখি। একদিকে আমাদের এই পার্থিব শরীর, যা বস্তুগত এবং যার ক্ষয় আছে, আর অন্যদিকে রয়েছে বারজাখের সেই দেহ, যা বাস্তব কিন্তু সূক্ষ্ম। সেটাও দেখতে, শুনতে এবং অনুভব করতে পারে, কিন্তু কোনো শারীরিক সীমাবদ্ধতা ছাড়াই। তবে আমাদের মূল হার্ডওয়্যারের একটা অংশ নিয়ে একটা একেবারেই অবিশ্বাস্য তথ্য দেওয়া হয়েছে। বলা হয়, আমাদের শরীরের একদম শেষের একটি ছোট্ট হাড়, যাকে কক্সিক্স বলা হয়, সেটা নাকি কখনোই ধ্বংস হয় না। এই ছোট্ট হাড়টাকেই বলা হচ্ছে একটা বায়োলজিক্যাল ব্যাকআপ ড্রাইভের মতো। এটাই হলো সেই পুনর্সৃষ্টির বীজ, যেখান থেকে পুরো সিস্টেমটাকে আবার পুনরুদ্ধার করা সম্ভব হবে। এত কিছুর পর আমরা এসে পৌঁছেছি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, এত জটিল একটা সিস্টেম বানানোর আসল উদ্দেশ্যটা কি? তো এই সিস্টেমটার উদ্দেশ্য কি? এর মূল প্রোগ্রামিংটা কি? দেখুন, উৎসগ্রন্থে এর উত্তরটা খুব পরিষ্কারভাবেই দেওয়া আছে। আর এটাই হলো আমাদের এই পর্যালোচনার শেষ কথা। এই যে মানব সুপার কম্পিউটার, এটা কিন্তু নিজের জন্য তৈরি হয়নি। এটা ডিজাইন করা হয়েছে একটাই প্রধান অ্যাপ্লিকেশন চালানোর জন্য, আর তা হল এর স্রষ্টার উপাসনা এবং সেবা করা। তাহলে শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। যদি আমাদের হার্ডওয়্যার হয় পৃথিবী থেকে, সফটওয়্যার হয় এক ঐশ্বরিক চেতনা, আর উদ্দেশ্য হয় স্রষ্টার সেবা করা, তাহলে আমরা আমাদের এই যাত্রাপথে, আমাদের দৈনন্দিন জীবনে এই সিস্টেমটাকে তার চূড়ান্ত লক্ষ্যের জন্য কতটা ব্যবহার করছি?